আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আশা করি সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ আছেন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটালো এনটিআরসিএ। সম্মানিত ভিউয়ার্স, উনিশতম এনটিআরসিএ সার্কুলার দু হাজার চব্বিশ আজ প্রকাশ। চলুন এ বিষয়ে আমরা জেনে নেই পুরো বিস্তারিত। আশা করি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন শুরু করি। ভিউয়ার্স, প্রথমে যে নিউজটি আপনাদের শোনাবো তা হলো, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বেসরকারি শিক্ষক নিবন্ধনে আরও একটি নতুন সার্কুলার প্রকাশ করল এনটিআরসিএ সূত্র। এই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ সূত্র থেকে আরও জানা যায় যেটা, তা হলো নতুন বছরের শুরুর দিকেই উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন অর্থাৎ এনটিআরসিএ সার্কুলার প্রকাশ করা হবে দশ থেকে পনেরো জানুয়ারি এর মধ্যে। তো ভিউয়ার্স, এনটিআরসিএ আপডেট এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।